ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিবন্ধী এবং অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে নিয়ে একটা আধুনিক যুগের আধুনিক একটা ভোজন মেলা বলা চলে। আসলে এই ভোজন মেলা সম্বন্ধে আমি আসলে আগে ততটা মানে অভিজ্ঞতা ছিল না। তো আগে যখন তারা দুই বছর এটা কার্যক্রম চালু করছিল তখন আসলে এটার বিষয়ে আমি অবগত ছিলাম না। তো আজকে অনেক ভালো লাগতেছে যে আসলে প্রচুর লোক যারা প্রতিবন্ধী, যারা তিন বেলার মাঝে এক বেলা খাইতে পারে না, তাদেরকে এনে আজকে আমাদের তিন নং ওয়ার্ডের কান্দাফা গ্রামের মোহাম্মদ জলিল মিয়া হচ্ছে এটার মূল উদ্যোক্তা। তো আজকে যে ছয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করছে, দেখে নেক্সটে আসবে ছয় সদস্য, মোট হচ্ছে এগারো সদস্য। তো যে কমিটিটা গঠন করছে তাদেরকে আমি স্বাগতম জানাই। আর বিশেষ করে আমি এলাকার ইউপি সদস্য হিসাবে আমি নিজেকে গর্বিত মনে হচ্ছে যে আমাদের এই ওয়ার্ডের ভিতরে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। ভবিষ্যতে যদি তারা যদি এটা যদি আরও ডেভেলপ করতে চায়, আমি এলাকার মেম্বার হিসাবে, যুবক মেম্বার হিসাবে যেটাকে বলে, আমি আসলে ইয়াং, আমি তাদেরকে যতটুকু আমার সামর্থ্য কুলায় ততটুকু তাদেরকে আমি সাপোর্ট করব। আমি চাই বাংলাদেশে আনাচে কানাচে যতগুলো ইউনিয়ন পরিষদ আছে বা ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডে এমন ধরনের একটা ভোজনমেলা আয়োজন করুক, যাতে করে গ্রামের বা এলাকার যেই দারিদ্র এবং প্রতিবন্ধী লোকগুলি আছে তারা এটাতে কিছু উপকৃত পেতে পারে। তো আজকে স্টেপ হচ্ছে গিয়ে তিনটা হয়েছে। ফার্স্ট হচ্ছে গিয়া পাঁচজন আলেম নিয়ে একটা কোরআন তালাওয়াত শুরু করে একটা কোরআন খতম দেয়। তারপর হচ্ছে গিয়া তাদেরকে আসলে গুস্ত বা বিভিন্ন ইয়া আনুষ্ঠানিক যেই খাবারগুলি আছে এগুলি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়। খুব ভালো লাগলো দেখে। তারপর হচ্ছে গিয়া প্রত্যেকটা যারা প্রতিবন্ধী, যারা অসহায়, তাদেরকে একটি করে কম্বল বিতরণ করা হয়। এখানে আসলে আমার আরেকটু ভালো লাগছে যে কম্বল বিতরণের পরেও তাদেরকে যাতায়াত ভাড়া স্বরূপ প্রত্যেকটা আনুষঙ্গিক খরচ তারা বহন করছে। তো আমি এই কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যাতে তারা এর চেয়ে আরও বারো ডেভেলপভাবে অনুষ্ঠানটি করতে পারে, তার জন্য যত সহযোগিতা লাগে আমি এলাকার মেম্বার হিসেবে তাদেরকে আমি সমর্থন করব।
অন্তঃস্থল থেকে একটা ধন্যবাদ জানালাম, তোমরা যে এটা প্রত্যেকটা বছর উদ্যোগ নেওয়া কাজ করতে পারো বা করো, আমি এটা চাই। আর তোমাদের পাশে আমি সব সময় থাকবো, তোমাদের যে কোনো সহযোগিতায় আমি আছি ইনশাআল্লাহ তাআলা। তোমরা যদি মনে করো যে না আমরা আরো বড় ধরনের করবো, আমরা এরমই থাকবো, আর তোমরা করো। ওই যে এক বলছে ডাক্তার মুতারি মেম্বার সাহেব বলছে ওনার নাতির এই এলাকা আনার জন্য, মুতারি মেম্বারের সাথে আমিও বাইনাকে বলবো এই এলাকায় আসো, আসা আমাদের এলাকার একটা চিকিৎসামূলক একটা কাজ করো এবং আমাদের এলাকাটা একটু উন্নত করো এবং আমাদের এলাকার রুগী দেখো। আমি বাইকনার এটা বলবো, বাইকনা খুব ভালো বড় ডাক্তার।
সে যাতে আমাদের এখানে আসে। আর তোমাদেরকে বলছি, সংগঠনের যারা সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সহসভাপতি তোমরা আসো, তোমরা এটা অগ্রগামী করে যাও এবং এলাকার একটা নাম হবে। আর আমরা যাতে সুন্দর করে থাকতে পারি ভবিষ্যতে, আমরা এক থাকি, কোনো হিংসা বিদ্বেষ যাতে কারোর মাঝে না থাকে। হিংসা বিদ্বেষ হলো পতনের মূল, হিংসা করে কেউ উন্নত করতে পারে না। আমি অনেক দেশ ঘুরছি, অনেক দেশে যাই, দেখো সিঙ্গাপুরে আমরা গেলে আমরা কি আদর করে, আমরা খাওয়া বা আমরা বুকের লগে বুক মিলা, সিঙ্গাপুর একটা ফরেন কান্ট্রির মানুষেরা বিধর্মী লোক, এরপরে তাদের মধ্যে একটা আনন্দ আন্তরিকতা আছে। আমিও চাই তোমরা ফুলাবান যুবক, তোমরা একটা আন্তরিকতা থাকো, তোমাদের মধ্যে একতা থাকো এবং তোমরা এলাকা উন্নত করো, আমি এটাই চাই। আর কি বলবো।
ধন্যবাদ আপনাকে।